আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে মেহগনি গাছের ছোট কাঠ নিয়ে শেয়ার করব। এটি এগুলো হচ্ছে মেহগনি গাছের মানে ছোট গাছের কাঠ। এগুলো দিয়ে বেশি একটা ভালো মানের ফার্নিচার তৈরি করা হবে না। আপনারা সবসময় একটু বড় গাছের মাঝখানে সার অংশটি দিয়ে কাজ করতে চেষ্টা করবেন। যেরকম এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই অংশটি সার, মাঝখানে লাল অংশটি দিয়ে কাজ করবেন, তাহলে ভালো হবে।